তো আবার আমরা চলে এলাম অনেকদিন পর Electric Wheelz, তাই তো?
হ্যাঁ, এই চলছে মোটামুটি, দিনে গরম রাতে ঠান্ডা, শরীর খারাপ হওয়ার মরশুম
বলো কি খবর? হ্যাঁ হ্যাঁ <laughs> তো সবার আগে অ্যাড্রেসটা বলো তো, তোমাদের দুটো ব্রাঞ্চ আছে, একটা বর্ধমান একটা চিনার পার্ক, দুটো ব্রাঞ্চের অ্যাড্রেসই বলে দাও।
মোটামুটি রয়েছে। একটা বর্ধমানে আছে, একটা চিনার পার্ক, কলকাতায় চিনার পার্ক। এটা ফার্স্টে বলে দিই, যেখানে এখন দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে যদি ডান দিক থেকে কেউ আসে, মানে এখান থেকে, এটা হচ্ছে মেন রোড, মেন রোড থেকে ডান দিক থেকে চিনার পার্ক, বাঁদিকে হলদিরাম।
হুম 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 একদম একদম
চিনার পার্কের দিক থেকে কেউ আসলে সে এসে এখানে সার্ভিস রোড ধরে পালকি গাড়ি সাজানো দোকান আছে, তার পাশের রাস্তাটা।
হুম
আর যদি হলদিরামের দিক থেকে আসে তাহলে ওই চার্নক হসপিটালের ফুটটা ধরে টুয়ার্ডস চিনার পার্ক এসে ডান হাতে
মানে সার্ভিস লেন যেটা রয়েছে আর কি, সার্ভিস লেন দিয়ে আসলেই হচ্ছে এখান থেকে ইজিলি একটা গলি আছে, ইজিলি কানেক্টেড আছে, দেখতে পাওয়া যাবে আর কি।
ইজিলি হ্যাঁ দেখতে পাওয়া যায় ভেতরে সবটাই।
হুম
আর বর্ধমানেরটা হচ্ছে পূর্ব বর্ধমান মেমারি সাতগেছিয়া,
একদম মেমারি একদম মোড়ের কাছেই বলো,
মেমারি থেকে কিছুটা যেতে হবে, সাতগেছিয়া মোড়ের কাছেই একদম একদম।
সাতগাছিয়া মোড়ের কাছে। আর দুটো মানে যারা এ মানে অ্যাড্রেস জানতে চাইছে ফোন করে নিক, অ্যাড্রেস বলে দেওয়া হবে, গাইড করে দেবে।
ফোন করে নে বা গুগলে লোকেশন দেওয়াই আছে আমাদের।
তো মোটামুটি এখানে যে কটা গাড়ি আজকে দেখবো এরকম গাড়ি কি ওখানে পাওয়া যায় মোটামুটি?
সব গাড়ি অ্যাভেলেবেল থাকে না এখানে, ধরো যেমন অনেকগুলো দুটো প্রিমিয়াম মডেল আছে, ঠিক আছে না, সব প্রিমিয়াম মডেল ওখানে অ্যাভেলেবেল থাকে না, তবে বেশিরভাগটা থাকে।
আচ্ছা হুম হুম তবে চাইলেই পাবে এখান থেকে যদি কেউ চায় বা ওখান থেকে
কিছু স্পেশাল রিকোয়ারমেন্ট হলে তখন আমরা ব্যবস্থা করে সেটা দেখবো, সেটা দেখবো।
সেটা দেখবে, তাই তো? তাহলে বেশি দেরি করবো না আজকে, তাহলে প্রথম রুবি, প্রত্যেকবার রুবি থেকেই শুরু করি, এবারেও রুবি থেকেই শুরু করবো।
প্রথমেই সস্তায় পুষ্টিকর খাদ্য,
আর আমি যেটা দেখতে পাচ্ছি তুমি তো একদম মানে প্রাইস অনুযায়ী একটা লাইন আপ লাগিয়েছো এখানে, মানে
একদম মানে একদম আর একটা গাড়ি তো নেই আজকে দেখাতে পারছি না, পঁয়ত্রিশ হাজারের যেটা হট প্রোডাক্ট, ওটা ওটা শেষ হয়ে গিয়েছে, তবে নেক্সট উইকের মধ্যে চলে আসবে, চাপ নেই।
পঁয়ত্রিশ হাজার। ও আচ্ছা আচ্ছা হুম একদম
ওটা প্রায় একই দেখতে এর মতনই, ওটা আটচল্লিশ ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকে, সিক্সটি কিলোমিটার মাইলেজ দেয়, লেড অ্যাসিড গ্রাফিন ব্যাটারি দিয়ে।
একদম একদম এটা এটা ষাট ভোল্টে আছে একদম।
এটা ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার আছে মোটামুটি। দেখো Yakuza র এখানে যা সেগমেন্ট রয়েছে তাতে করে তোমার সবেতেই হাজার ওয়াটের মোটর আছে, ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি আছে, বাকি ওই ওয়ান টু থ্রি মোড সব কিছুই সমান।
হুম হুম হুম
আর ওয়ারেন্টি এক বছর মোটর কন্ট্রোলার ব্যাটারি চার্জার যেরকম হয় সেরকম।
আচ্ছা, মানে আমি জাস্ট একটা মানে আরো ক্লিয়ার করে বলে দিই, রুবি রয়েছে ষাট ভোল্ট তেত্রিশ, ষাট ভোল্ট বত্রিশ, Yakuza নিও রয়েছে ষাট বত্রিশ, আর Yakuza র্যামি যেটা নতুন মডেল রয়েছে এটাও আমরা আসছি, আমরা পরে আসছি।
ষাট ভোল্ট বত্রিশ নিও রামি নতুন মডেল এসেছে, মডেলটা দেখতে খুবই সুন্দর। আমি
তো এটাও রয়েছে ষাট বত্রিশ, প্রত্যেকটা টেন ইঞ্চি টায়ার্স রয়েছে, ডিস্ক ব্রেক, এটাতে এটাতে ড্রাম ব্রেক রয়েছে, র্যামিতে ডিস্ক ব্রেক রয়েছে।
হুম নিওতে ডিস্ক ব্রেক নেই, নিওতে ড্রাম ব্রেক আছে।
তো সবকটা গাড়ির প্রাইসটা ডিফারেন্ট আছে, বাট ব্যাটারিটা সেম আছে, আর বাকি হাজার মোটর রয়েছে প্রত্যেকটাতে, আর প্রত্যেকটাতেই হচ্ছে তোমার one two three mode, reverse mode যা যা থাকে সবই আছে।
হুম ব্যাটারি সেম আছে, মোটর পাওয়ারও সেম আছে, হাজার মোটর আছে প্রত্যেকটাতেই। One two three mode reverse ওগুলো সবেতেই কমন, ওই জন্য বারবার বলবো না।
চলো একদম এটা সবাই জেনে গেছে, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
এবার প্রাইসটা বলে দিই, রুবি ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সব জায়গায় একই রেট বলে, ডিসকাউন্ট কি হবে কিছু?
না এ এটা তো তুমিও জানো, এই একদম বটম লাইন আপে আছে একদম, মানে পঁয়ত্রিশ হাজার আটত্রিশ হাজার পাঁচশো নিও এগুলো একদম বটম লাইনে আছে।
নিও একদম।
এর থেকে আর কিছু করা যাবে না, এর থেকে করতে গেলে ব্যাটারিতে গন্ডগোল করতে হবে আমাদেরকে।
তো ফার্স্ট মডেল যেটা রুবি, Yakuza রুবি সবাই কম বেশি জেনে গেছে। তো এটাতে প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো ষাট বত্রিশ।
ষাট বত্রিশ।
চলো নেক্সট নিও, হুম হুম
তারপর আসছে নিও ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার লেড অ্যাসিড ব্যাটারি। এটা তোমার হ্যাঁ মাইলেজগুলো বলি, মাইলেজ মোটামুটি প্রত্যেকেরই অ্যাভারেজ সেভেন্টি, সেভেন্টির অ্যাভারেজের কাছাকাছি পাবে।
সেভেন্টি অ্যাভারেজ পাবে আর কি। হুম
তো এটা তোমার আসছে বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। নেক্সট র্যামিটা একটু অন করে দেখিয়ে দাও,
নেক্সট হচ্ছে র্যামি, র্যামিটা অন করে একটু দেখিয়ে দিই।
কারণ র্যামিটা নতুন এসছে। আর র্যামিতেও কালার অপশন তো পেয়ে যাবে নাকি?
হ্যাঁ, র্যামিতেও কালার অপশন পেয়ে যাবে। এক সেকেন্ড আমি চাবিটা নিয়ে আসি।
হুম, র্যামিতে মোটামুটি পাঁচটা কালার অপশন পেয়েই যাবে। আর
হ্যাঁ, র্যামিতে কালার অপশন পেয়ে যাবে। তো র্যামির সেরা কালার হচ্ছে এটাই,
বেসিক, ঠিক আছে এবার চুপ করে যাও। হ্যাঁ, তো বেসিক্যালি আমরা যেটা এতদিন দেখে এসেছি যে হোয়াইট কালারের ডিআরএল থাকে, এটাতে ব্লু ডিআরএল দিয়েছে।
ব্লু ডিআরএল দিয়েছে।
হেডলাইটটা অফ করলে আরো ভালো বোঝা যাবে।
এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এর কালারটা চেঞ্জ হয়।
এই যে ডিআরএলটা
কালারটা এখন কি মনে হচ্ছে ব্ল্যাক, কিন্তু অ্যাকচুয়ালি কালারটা যে পিসি ব্লু, সূর্যের আলোতে আসলে এটাকে মনে হবে green, triple colour হয় এটা, ট্রিপল।
ব্ল্যাক, রাইট, একদম। আচ্ছা, মানে মানে dual colour, triple colour আছে, কিন্তু এখন মনে হচ্ছে ব্ল্যাক।
সব থেকে বেস্ট কালার হচ্ছে এটাই। এখন মনে হচ্ছে ব্ল্যাক, কিন্তু এটা ব্ল্যাক নয়, এটা আলো পড়লেই কালারটা বারংবার চেঞ্জ হতে থাকে।
ও, তবে ব্ল্যাকটাই মনে হচ্ছে বেশি ভালো লাগছে। ডিআরএলটা যেহেতু ব্লু কালারের ডিআরএল রয়েছে, রাত্রিবেলাটা তো মারাত্মক লাগবে।
এটা দারুণ দেখতে লাগে রাত্রেবেলা।
তো চলো এটার প্রাইসে চলে আসি, প্রাইসটা বলো, শেয়ার করে দাও।
এটা এটার প্রাইস আছে তোমার forty three five hundred, forty three five hundred, তেতাল্লিশ র্যামি, একদম নতুন মডেল,
forty তেতাল্লিশ হাজার পাঁচশো, ফর্টি থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের র্যামি পেয়ে যাচ্ছে, একদম নতুন একটা ইয়াকুজার মডেল। আর এটাতেও সেম ফিচার্স মোটামুটি কম বেশি সেমই রয়েছে, যা যা ছিল সবই আছে, ওয়ান টু থ্রি মোড।
সবই সেম, সবই সেম।
আর টপ স্পিড এটাতে কত আছে?
টপ স্পিডটা জানার জন্য ফোন করতে হবে।
টপ স্পিড জানাতে ফোন করুন। তো চলো এটা দেখলাম র্যামি Yakuza. নেক্সট তুনুয়াল, একটু প্রিমিয়ামে চলে আসি।
নেক্সট হচ্ছে টুনওয়াল, একটু প্রিমিয়াম সেগমেন্টে এলাম, আলফা লাইট।
মানে যারা আর কি মোটামুটি গাড়ি অনেকদিন লংজিভিটি চাইছে তাদের জন্য তুনুয়াল কি বেস্ট।
শুধু তাই নয়, কমফোর্টেবল রাইড, এর সকারটাই আলাদা লেভেলের।
একদম, হ্যাঁ একদম।
কমফোর্টেবল রাইড, ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার, অথচ সত্তরের কাছাকাছি মাইলেজ আছে,
ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি, তাই তো?
বারোশো মোটর।
বারোশো মডেল রয়েছে নর্মাল, এটাতে টেন ইঞ্চি টায়ার্স,
নর্মাল পুরো একদম ইলেভেন ইঞ্চি বাংলায় যে টায়ার হয় সেই টায়ার, তোমার ইয়ে কি বলে ড্রাম ব্রেক, আঠাশ অ্যাম্পিয়ারের টুনওয়ালের নিজস্ব ব্যাটারি, প্রজেক্টর হেডলাইট রয়েছে, কিন্তু কমফোর্টেবল রাইড, দারুণ কমফোর্টেবল জার্নি পিলিয়নের জন্য, রাইডারের জন্য।
ড্রাম ব্রেক আছে, হুম হুম, আর প্রজেক্টর হেডলাইট রয়েছে। হুম হুম,
এটা তোমার দাম আসছে forty six thousand.
Forty six thousand. এটার সাথে একটা ব্লু কালারও থাকে, সেটা আপাতত নেই বোধহয়,
ব্লু কালারটা ব্লু কালারটা এখন পুরোপুরি আউট অফ ইয়ে রয়েছে, পুরোপুরি আউট অফ স্টক আছে।
আউট অফ স্টক রয়েছে আর কি।
আর মেরুনটা তো দেখতেই পাওয়া যায় না, ছ মাসে ন মাসে একবার আসে।
আর টুনু সেটা দেখতেই পাওয়া যায় না একদম। এটাতে মেইন যেটা আমি যেটা বলি সেটাতে প্রজেক্টর হেডল্যাম্প রয়েছে, পাওয়ারফুল হেডল্যাম্প রয়েছে প্রজেক্টর। বাকি গাড়িতে কমফোর্টেবল এই দিক থেকে একদম বেস্ট।
একদম কমফোর্টেবলের দিক থেকে কোনো চিন্তা করতে Forty six thousand.
তো প্রাইসটা কত বলে আরেকবার বলে দাও। Forty six thousand পেয়ে যাচ্ছে হচ্ছে তুনুয়ালের। এটা কি আলফা না Alpha light?
এটা হচ্ছে alpha light.
আচ্ছা, next Yakuza cyclone.
Next Yakuza cyclone, Yakuza cycle এ তো বহুবার দেখানো হয়ে গেছে, এখন তো আর বিশেষ ভ্যারাইটি কালারেও কিছু আসে না, এই একই মনোটন কালারের টাইপই আসে।
হ্যাঁ, এটা তো অনেকেই দেখেছে, বহুবার দেখেছে একদম।
বাকি আর অরেঞ্জ যেটা আসে সেটা তো আরোই মানে চোখে লাগা, সেটা কেউই নিতে চায় না, ওই জন্য অরেঞ্জটা একটু অ্যাভয়েড করি।
হ্যাঁ, তো এটা কত ফিফটি ফাইভ নাকি?
এটা আমরা উইথ গার্ড করে দিয়েছি six sixty volt thirty two ampere দিয়ে fifty six thousand গার্ড নিয়ে,
হ্যাঁ, fifty six guard নিয়ে। আচ্ছা, এই যে গার্ডটা লাগানো আছে এটা নিয়ে ফিফটি সিক্স থাউজেন্ড,
ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে, মাইলেজ ওই সেভেন্টি, কিন্তু এরও মোটর আছে বারোশো, এর বারোশো মোটর Yakuza.
বারোশো মোটর আছে, বারোশো মোটর। আর এখানে যে ডিসপ্লেটা রয়েছে এটার সাথে ফোন কানেক্ট করে তোমরা ইউটিউব ম্যাপ যা যা,
এক্স্যাক্টলি, ওটা মোবাইল ডিসপ্লে যেরকম হয় একদম মানে ফুললি মোবাইলটা কানেক্টেড হয়ে যাবে ওর সঙ্গে।
Yakuza তো ম্যাক্সিমাম গাড়িতে এখন স্পিকার সিস্টেম দিয়ে দিয়েছে, মানে প্রত্যেকটা গাড়িতে একদম।
হ্যাঁ, ওই যে প্রথমে কথা বলতে শুরু করলো, একদম কথা কথা বলার সিস্টেম প্রত্যেকটা গাড়িতেই আছে।
তো এটা গেল আমাদের Yakuza সাইক্লোন প্রাইস ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, fifty six thousand five hundred পেয়ে যাচ্ছে, ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার।
হুম ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার।
চলো নেক্সট অ্যাস্টার।
নেক্সট অ্যাস্টার, দশ ইঞ্চির মোটামুটি সেগমেন্ট শেষ হয়ে গেল, বারো ইঞ্চি সেগমেন্টে চলে আসি।
হুম এবার বারো ইঞ্চিতে চলে আসি, অ্যাস্টার অ্যাফেয়ার, তাই তো?
অ্যাস্টার অ্যাফেয়ার ষাট ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ার, গ্রাফিন ব্যাটারি, বারোশো ওয়াটের মোটর।
হুম হুম
এটা তোমার মাইলেজ দেবে মোটামুটি অ্যাপ্রক্স এইটটি।
আচ্ছা, এই যে কালারটা রয়েছে এটার সাথে এইরকম মানে ডুয়েল কালারেরও একটা ছিল, সেটা কি?
ডুয়েল কালারেরটা এখন দশ ইঞ্চি হচ্ছে, দশ ইঞ্চি হওয়ার জন্য একটু দশ ইঞ্চির ডিমান্ড একটু কম রয়েছে, কারণ দামের ফারাকটা খুব সামান্য।
আচ্ছা, হুম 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 একদম একদম।
ওই জন্য মার্কেটে যেহেতু বারো ইঞ্চিটা ডিমান্ড বেশি, সেই জন্য বারো ইঞ্চিটাই ক্যারি করতে হচ্ছে।
এটাও কালার সোবার কালার, খুবই সোবার কালার।
এটা হয় মেরুন হয়, সব কালারই আছে।
হুম, তো এটা প্রাইসটা বলে দাও, আর কি ফিচার্স রয়েছে একটু বলে দাও।
এটা এটা তোমার প্রাইস আসছে হচ্ছে, এটাই তোমার ওই ওয়ান টু থ্রি নর্মাল যেরকম যা ফিচার্স থাকে সেগুলোই আছে।
সবই আছে আর কি।
বারোশো ওয়াটের মোটর আছে, ষাট ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ার গ্রাফিন ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা, গ্রাফাইন আছে। হুম
হ্যাঁ, গ্রাফিন দেওয়া আছে, ওই মানে হেভি কন্ট্রোলার, মানে কেউ বাহাত্তর চাইলে বাহাত্তরও করতে পারে, কোনো চাপ নেই, কোনো ইয়ে নেই, প্রবলেম নেই।
হুম চাপ নেই।
এটা তোমার মোটামুটি যা ব্যাটারি আছে এই মুহূর্তে লেড অ্যাসিডে চলে যাবে মোটামুটি আশি কিলোমিটারের কাছাকাছি মাইলেজ দেবে।
আচ্ছা, যেহেতু গ্রাফাইন রয়েছে লংজিভিটিটা বেশি হবে একদম।
লংজিভিটি তো অবশ্যই বেশি হবেই।
তো প্রাইস কত হচ্ছে এটা?
এটার প্রাইস হচ্ছে forty seven five hundred.
Forty seven thousand five hundred. তো মোটামুটি পঞ্চাশের নিচে অনেকগুলো অপশন পেয়ে যাবে, পঞ্চাশের অনেক অপশন।
অনেক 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 অপশন।
তো ফর্টি সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছে অ্যাস্টার অ্যাফেয়ার। নেক্সট অ্যাস্টারের আরও একটা মডেল দেখাই, লিবার্টি, রাইট?
এটা হচ্ছে লিবার্টি, এটা হচ্ছে দুটোই বারো ইঞ্চি চাকা, দুটোই বারো ইঞ্চি চাকা, প্রজেক্টার হেডল্যাম্প আছে, বারোশো ওয়াটের মোটর আছে।
একদম।
এবং তোমার এতে ব্যাটারি দু ধরনের লাগে, একটা হচ্ছে ষাট ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ার কেউ লাগাতে পারে, আর অথবা ষাট ভোল্ট একচল্লিশ অ্যাম্পিয়ার কেউ লাগাতে পারে।
হুম হুম আচ্ছা,
ষাট ভোল্ট তেত্রিশ লাগালে এরও মোটামুটি মাইলেজ হয়ে আশির কাছাকাছি হয়ে যাবে, আর একচল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগালে একশো কিলোমিটারের কাছাকাছি মাইলেজ হয়ে যাবে।
হুম সেটা যে যেরকম রিকোয়ারমেন্ট আছে পেয়ে যাবে।
দামটারও খুব সামান্য সামান্য ডিফারেন্স আছে।
হুম
যদি কেউ ষাট ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ার গ্রাফিন দিয়ে নেয়, তাহলে তোমার এটার প্রাইস আসবে মোটামুটি ওই পঞ্চান্ন হাজার টাকা মতন।
হুম ওকে,
আর যদি কেউ ষাট ভোল্ট একচল্লিশ অ্যাম্পিয়ার তোমার লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে নেয়, তাহলে এটা মাইলেজ হয়ে যাবে একশো কিলোমিটার, তখন এটার প্রাইস আসবে মোটামুটি আটান্ন হাজার টাকা মতন, ফিফটি এইট থাউজেন্ডের মতো।
হুম ফিফটি এইট থাউজেন্ড মতো পড়ে যাবে আর কি। আর যে লিথিয়াম চাইবে লিথিয়ামও পেয়ে যাবে।
একদম একদম। আমাদের এমনি বেসিক লিথিয়াম যেগুলো স্টার্টিং হয়, ওই ধরো আজকে তো পঁয়ত্রিশ হাজার গাড়িটা নেই, পঁয়ত্রিশ হাজারের গাড়িটাতে তুমি ষাট ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ার যদি লিথিয়াম লাগাও, আমরা ষাট চব্বিশের নিচে কাজ করি না, উইথ স্মার্ট বিএমএস যেরকম সিস্টেম, মোবাইল থেকে পুরো তুমি সবকিছু দেখতে পাবে।
হুম হুম আচ্ছা, হুম
অ্যাপ্রক্স সেভেন্টি ফাইভ এর কাছাকাছি মাইলেজ পাবে, পঞ্চাশ হাজার টাকা থেকে স্টার্ট হয়।
তো মোটামুটি আর একটা জিনিস আমি জানতে চাইছি, তোমার পঁয়ত্রিশ হাজার টাকা গাড়িটা কি অ্যাভেলেবেল পাবে?
হ্যাঁ, সব আবার কাল পরশু করেই ঢুকে যাবে।
আচ্ছা, তো এটার প্রাইস তাহলে ফিফটি এইট থাউজেন্ড বললে, fifty eight five thousand starting, fifty এইটও রয়েছে, মানে যার যেরকম লাগবে পেয়ে যাবে।
ফিফটি ফাইভ একটা, ফিফটি এইট একটা, যার যেরকম মাইলেজের রিকোয়ারমেন্ট সে সেরকম করতে পারে।
এবারে একটা জবরদস্ত একটা গাড়ি দেখাই, যেটা হচ্ছে তুনুয়াল আলফা প্রো।
আলফা প্রো, এটা হচ্ছে তোমার ষাট ভোল্ট তেতাল্লিশ অ্যাম্পিয়ার দিয়ে আসে, এটারও একশো কিলোমিটার মাইলেজ, এক ইঞ্চি স্কোয়ার বার, ওই স্টিলের গার্ডটা পুরো কোম্পানি থেকে ফিটিং, বিরাট বড় গাড়ি, ঠিক আছে।
একদম। হুম হুম হুম
দুটোই বারো ইঞ্চি চাকা এরও, এবং মাইলেজ একশোর কাছাকাছি।
হুম
এটার প্রাইস হচ্ছে তোমার সিক্সটি ফোর।
সিক্সটি ফোর থাউজেন্ডে পেয়ে যাবে তুনুয়াল আলফা প্রো। আর এতেও প্রজেক্টর, মানে এখানে যদি দেখি তিনখানা প্রজেক্টর হেডল্যাম্প রয়েছে।
এখানে ওটা স্ট্রিপ ডিআরএল দেওয়া আছে, ওটা ট্রিপল ডিআরএল আছে, ওটা ডিআর ট্রিপল না না প্রথম থেকে এটা ট্রিপল ডিআরএল আসতো।
না, এটা ডিআরএল দিয়ে দিয়েছে, রাইট? ট্রিপল ডিআরএল রয়েছে, বাট আগে বারে প্রজেক্টর ছিল বোধহয়, এটাতে
এর লাইটটার মারাত্মক জোর, মানে প্রজেক্টারকেও বলবে সরে যা,
প্রজেক্টর হার বানিয়ে দেবে আর কি। এটাতেও টুয়েলভ ইঞ্চি হুইল পেয়ে যাচ্ছে, ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছে।
এবং থ্রো অনেক দূর।
আর এই যে লেগ স্পেসটা অনেক বড় একটা লেগ স্পেস রয়েছে,
প্রত্যেকটা গাড়িতেই কম বেশি disc brake, reverse mode, one two three, এগুলো সব কমন, এগুলো কমন জিনিস।
কমন জিনিস একদম।
এগুলো বারবার হাইলাইট শোকেস করা মানে টাইম এক্সটেন্ড করা।
তো এটা আলফা প্রো প্রাইস হচ্ছে sixty sixty four thousand.
Sixty four.
Next battery, হুম একদম ten inch tyres, drum brake,
Six হচ্ছে battery low E V, detachable lithium, made in India product, ten inch tyre, drum brake, একদম কম্বি ব্রেক দেওয়ার সিস্টেম আছে।
হুম
স্টার্টিং হচ্ছে এর মোটামুটি ধরো ষাট ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ারের যদি ব্যাটারি লাগে তাহলে এর প্রাইসটা একটু হাই হয়, যেহেতু এর প্রোডাক্ট কোয়ালিটিটা একদম প্রিমিয়াম সেগমেন্টে।
একদম, হ্যাঁ।
মেড ইন ইন্ডিয়া প্রোডাক্ট, দু বছরের মোটরে, দু বছরের কন্ট্রোলারের ওয়ারেন্টি, ব্যাটারিতে তিন বছরের ওয়ারেন্টি, ওয়ারেন্টিটাও অনেকটা বেশি।
হুম স্টার্টিং প্রাইস কত হচ্ছে এটাতে?
এটা স্টার্টিং প্রাইস হচ্ছে তোমার এমনি সেভেন্টি ফাইভ থাকে, তো ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট করে এখন সেভেন্টি থাউজেন্ড হচ্ছে, সত্তর হাজার টাকায় ষাট ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ার।
হুম সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছে এটা। আর আমি অনেকেই বলবে যে দাদা স্কুটির প্রাইস ডিফারেন্স এত কেন? তো আপনারা যারা গাড়ি দেখছেন পঁয়ত্রিশ হাজার টাকার স্কুটি আর
এরপর যেটা দেখবে সেটার তো দাম আরো সব থেকে ডিফারেন্স, ওটাই তো আজকে হটকেক।
একদম। তো মানে ব্যাপারটা হচ্ছে কোয়ালিটি দেখতে হলে আসতে হবে।
অবশ্যই কোয়ালিটি একদম টপ নচ কোয়ালিটি,
আর মেড ইন ইন্ডিয়া ব্র্যান্ড পার্টসও অ্যাভেলেবেল পেয়ে যাবে, সব
পার্টস অ্যাভেলেবেল. সব থেকে বড় ব্যাপার তুমি ব্যাটারিটা খুলে নিয়ে যেতে পারবে। ওয়ারেন্টি কত দিচ্ছে, প্রচুর ওয়ারেন্টি, কোনো ক্যাপিং নেই, কত ওয়ারেন্টি আছে।
প্রচুর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে,
মোটর তেরোশো ওয়াটের আইপি সিক্সটি এইট রেটিং এর মোটর আছে।
আরামসে জলে নিয়ে চলে,
এই গাড়িটা যে চালাবে সে যে এসে চালাবে সেই বুঝতে পারবে এটার সঙ্গে অন্য গাড়ির কি ডিফারেন্স আছে, নাহলে সে বুঝতে পারবে না কেন এই প্রাইসটা হাই।
কোয়ালিটি বুঝতে পারবে, রাইট একদম। তো একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পাচ্ছি, OLA,
OLA, এটা হচ্ছে নিউ ইন্ট্রোডিউস ইলেকট্রিক হুইলসে।
মানে এটা কি তোমার কাছে সবসময় পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে। এটা হচ্ছে টেস্ট ড্রাইভ গাড়ি, টেস্ট ড্রাইভের জন্য কোম্পানি আমাদেরকে দিয়ে গেছে।
হ্যাঁ, টেস্ট ড্রাইভের জন্য তো সবসময় একটা করে গাড়ি থাকে, তো এবারেও OLA OLA দিয়ে দিয়েছে এখানে একটা OLA, এটা এস এস ওয়ান এক্স।
হ্যাঁ, তো এটা এস ওয়ান এক্স প্রো, চারটে variant, X, X plus, S one, S one X pro, S one pro sorry.
হুম হুম হুম
তো চারটে ভ্যারিয়েন্টই পাওয়া যাবে।
হুম
তো ওলার দাম নিয়ে তো বলার কিছু নেই, OLA সব জায়গায় ফিক্সড প্রাইস থাকে, ওটা তো পুরো কোম্পানির সিস্টেম।
OLA তো সব জায়গায় একই ফিক্সড রেট আর কি একদম। হুম
এবং এখন যেটা দাঁড়িয়ে আছে দেখছো, এটা হচ্ছে ফোর কিলো ওয়াটের ব্যাটারি, আর মোটর আছে পিক প্রায় সেভেন কিলো ওয়াটের কাছাকাছি, সাত কিলো।
হুম সাত কিলো। এই চার্জারের কোয়ালিটিটা দেখিয়ে দিই, চার্জারটা মারাত্মক চার্জার
চার্জারের কোয়ালিটিটাই পুরো আলাদা, এবং এর তো কোনো চাবি টাবি হয় না, এ তো পুরো একদম পুরো পাসকোড দিয়ে চলে গাড়ি একদম।
একদম। হ্যাঁ, জাস্ট পাস করে দিয়ে একদম। হ্যাঁ,
তো পাসকোড একবার একটু ক্যামেরাটা সরালে আমি পাসকোডটা দেবো আমার।
তো OLA যারা চাইছে তারাও এখান থেকে OLA বুক করতে পারবে, তাই তো?
একদম একদম
পাস করতে দেওয়ার পরে গাড়ি অন হয়ে গেল।
পুরো অন হয়ে গেল। এবং এ হচ্ছে অন্য লেভেলের গাড়ি। এর আমি
কিন্তু তো ওলার কিন্তু মেন যেটা তুমি পেপার খুললে বা সাইট খুললে দেখতে পাও সার্ভিস, সেটা কিন্তু সার্ভিসটার জন্য কিন্তু OLA অনেকটা হুম
না আমি বলি দেখো, প্যান ইন্ডিয়াতে এরা ছোট ছোট আমাদের মতো ডিলারদের সঙ্গে জুটছে কেন, কারণটা কি?
একদম হুম হুম
আরো যাতে বিজনেসটাও গ্রো করতে পারে, সার্ভিস নেটওয়ার্কটাও আরো যাতে এক্সপ্যান্ড করতে পারে, স্ট্রং করতে পারে।
স্ট্রং করতে পারে একদম হুম হুম হুম
এবং গাড়ির মধ্যে অনেক কিছু চেঞ্জেসও নিয়ে এসছে ওরা। আগে যেমন দেখবে সিঙ্গেল হাইড্রোলিক ছিল, এখন ডাবল হাইড্রোলিক।
হুম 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 এখন ডাবল হাইড্রোলিক দিয়ে দিয়েছে
সুইং আর্ম দেখো, সলিড সুইং আর্ম আছে। এই সুইং আর্ম লেভেলটা চিন্তা করো কত মোটা সুইং আর্ম দেওয়া আছে।
একদম। না গাড়ি নিয়ে কোনো ডাউট নেই, গাড়ি ভালো, কিন্তু বিষয়টা হচ্ছে যে মানে একটা যদি কোনো পার্টসের কোনো প্রবলেম হয় সার্ভিসটা কিন্তু অনেক ডিলে হয়ে যায়, এটাই সবাই প্রবলেম হয়।
এবং সেই সেই জন্যেই তো লোকাল যারা ডিলার আছে, যারা এই বিজনেসের সঙ্গে যুক্ত আছে, ছোট ছোট আমাদের মতো লোকেদের সঙ্গে যুক্ত হচ্ছে।
হুম
এবং তোমার সব থেকে বড় ব্যাপার হচ্ছে, এ আমি ফার্স্ট টাইম দেখলাম ডিস্ক ব্রেক, কিন্তু combi disc brake, disc ব্রেকটাও কম্বিনেশন করা রয়েছে।
competitive brake, হ্যাঁ না এখন অনেক মানে আগের থেকে অনেক জিনিসপত্র অনেক এ করছে।
অনেক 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 বেটার কোয়ালিটি করে দিয়েছে, অনেক পুরো সিস্টেমেটিক, পুরো সেন্সারে চলা গাড়ি, ওয়েল অ্যান্ড গুড।
হুম হুম
এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে ওলাতে আমরা একটা অফারও দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা।
আমাদের কাছ থেকে এই মান্থে, মানে এই মাসে তো বেশি দিন আর কিছু বাকি নেই, এই মাসের মধ্যে ধরো আর এই উইকটাই বাকি আছে, এই উইকের মধ্যে যারাই OLA বুক করবে তাদেরকে আমরা আমাদের তরফ থেকে একটা গিফট দেবো, কারণ OLA তো কাউকে কিছু গিফট দেয় না।
হুম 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 না
তো আমরা যেটা গিফট দেবো সেটা হচ্ছে, কেউ যদি আমাদের কাছে OLA বুক করে তাহলে তাকে সে ডেলিভারির সময় একটা দশ গ্রামের সিলভার কয়েন আর দুটো হেলমেট আমাদের তরফ থেকে সে হ্যাঁ ফ্রি পাবে।
হুম দুটো হেলমেট। তো OLA বুক করার জন্য প্রসেসটা একটু দেখিয়ে দাও, প্রসেস কি রয়েছে সেটা একবার দেখে নি। OLA OLA বুক করার জন্য তো বেসিক্যালি OLA তো তোমাদের শোরুম থেকে কেউ তো ডিরেক্ট এসে নিয়ে যেতে পারবে না, মানে আসলো ক্যাশ দিল নিয়ে চলে গেল, এরকম তো কোনো প্রসেস নেই।
OLA বুক করার জন্য কিছুই না, ওরকম তো হয় না, কারণ এর তো পুরো একদম সিস্টেমটাই আলাদা।
একদম
OLA booking এর যেটা মেইনলি সিস্টেম আছে সেটা হচ্ছে কিউআর কোড আছে আমাদের, কিউআর কোডের মাধ্যমে বুকিং করে টোটাল ডিটেলস হলো, এবার ক্যাশ হলে ক্যাশ, ফাইন্যান্স হলে ফাইন্যান্স, টোটাল ডকুমেন্টেশন আপলোড হয়ে গেল, তারপর ডেলিভারি ডেট একদম হান্ড্রেড পার্সেন্ট।
একদম হ্যাঁ একদম। তো ফিনান্সের সিস্টেমটা কি তোমাদের এখান থেকে হয়ে যাবে? তো একটু কিউআর কোডটাও দেখিয়ে দাও, কিউআর কোডটা।
কিউআর কোডটা এখন আমার কাছে সফট কপি আছে, হার্ড কপিটা এখনো এসে পৌঁছায়নি।
আচ্ছা, তো হার্ড কপি আসলে মানে যারা ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে হার্ড এখানে আসলে হার্ড কপিটা মানে স্ক্যান করে করতে পারবে।
হ্যাঁ দরকার তো স্ক্যান করা, তুমি না পারচেস করলে কিউআরটা নিয়ে তো তোমার কোনো লাভই হবে না।
একদম একদম
ও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাকে ডিটেলস গুলো চাইতে শুরু করবে, একটার পর একটা প্রসেস চাইতে শুরু করবে, যেটা আমাদেরকেই করতে হয়, কারণ সবাই ওটা করতে পারবে না।
একদম হ্যাঁ হুম একদম হ্যাঁ
মোবাইল নাম্বার দিয়ে আমরা একটা একটা করে প্রসেস করতে গেলে লাস্ট স্টেজে গিয়ে কিছু ওটিপি টোটিপি আসে, সেইগুলো দিয়ে একদম প্রসেসটাকে কমপ্লিট করে শেষ করে দিতে হয়।
একদম। আর আরেকটা জিনিস, তোমার এই যে OLA শুধু একটা মডেল কি হবে নাকি যে কটা মডেল আছে সবই পাবে?
এ এক্স থেকে শুরু করে এস ওয়ান প্রো যতগুলো মডেল হয়, দু কিলোওয়াট, তিন কিলোওয়াট, চার কিলোওয়াট, তিন কিলোওয়াট, চার কিলোওয়াট, প্রত্যেকটা মডেলই পাবে, সব মডেলই অ্যাভেলেবেল।
হুম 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 একদম
এটা টপ মডেল, কোম্পানি টেস্ট ড্রাইভের জন্য আমাদেরকে দিয়েছে, যে যারা আসবে তারা টেস্ট ড্রাইভ করবে।
হুম হুম হুম
এবং এই উইকের মধ্যে যারা বুকিং করবে, অর্থাৎ তিরিশে নভেম্বর পর্যন্ত যারা বুকিং করবে, তারা ডেলিভারির সময় আমাদের তরফ থেকে একটা দশ গ্রামের সিলভার কয়েন,
তিরিশে নভেম্বর তো বেশি বাকি নেই, মানে চার পাঁচ দিনই বাকি আছে, তুমি ওটা এক্সটেন্ড করে দাও মানে।
কিছু করার নেই, লাস্ট এক সপ্তাহের জন্য। এখন এই মুহূর্তে এক্সটেন্ড করলে অসুবিধা আছে, তিরিশে নভেম্বর মধ্যে যারা বুকিং করবে, ডেলিভারির সময় তারা আমাদের তরফ থেকে একটা দশ গ্রামের সিলভার কয়েন আর দুটো হেলমেট আমাদের তরফ থেকে তারা ফ্রি অফ কস্ট পাবে।
হ্যাঁ,
এটা কিন্তু আমাদের তরফ থেকে, এটা Electric Wheelz থেকে দিচ্ছে, এটা অন্য কেউ না।
ওলাতে কিছু আরে Electric Wheelz থেকে দেবে একদম, মানে সেটা ফিনান্স হোক বা ক্যাশ হোক।
হ্যাঁ হ্যাঁ, কোনো ইস্যু নেই আমাদের। এখন আমাদের পুরোপুরি ফিনান্স নিয়ে পুরো চাপ শেষ।
হ্যাঁ, ও হ্যাঁ, এখন কোটাক কোটাক হয়ে গেছে নাকি?
এখন কোটাক, পুরো কোটাক একদম বিন্দাস চালু করে দিয়েছে আমার।
হ্যাঁ,
আমাদের যা ইস্যু ছিল সলভ করে দিয়েছে কোটাক পুরো।
হুম
Thanks a লট যিনি করে দিয়েছেন তাকেও।
হুম
এবং বাজাজ তো ছিলই, আর ক্রেডিট কার্ড তো আছেই।
একদম। হ্যাঁ, তো এখন মোটামুটি তাহলে আগে এরকম হতো যে বাজাজ কার্ড না হলে ফিনান্স হবে না, তো এখন মোটামুটি দশ হাজার টাকা আট হাজার টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি পেয়ে যাবে।
একদম একদম গড়গড়িয়ে হবে, গড়গড়িয়ে সব গাড়িতে হবে মোটামুটি।
তাহলে সেটা একটু খুলে একটু বলে দাও যে যারা নিতে চায়। হ্যাঁ,
তোমার OLA তো রেজিস্টার্ড ভার্সন ধরো, ওটা তো হবেই।
ওটা তো হবেই। হ্যাঁ একদম। হ্যাঁ,
বাকি আদার্স যা গাড়ি আছে, তোমার যদি ডকুমেন্টস ওকে থাকে আর সিবিল যদি কারেক্ট থাকে, ন্যূনতম থেকে ন্যূনতম ডাউন পেমেন্টে তোমার যে গাড়িতে চয়েস করবে সেটাই চলে আসবে।
হুম, মানে রুবিতেও ফিনান্স হয়ে যাবে, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকার গাড়িতেও ফিনান্স হয়ে যাবে।
একদম রুবি কেন পঁয়ত্রিশ হাজার টাকাতেও হবে একদম। আমরা তো নন ওয়ারেন্টি গাড়ি বিক্রি করি না, আমাদের তো সব গাড়িতেই গ্যারান্টি আছে, তো চাপ নেই কোনো।
হুম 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 তো মোটামুটি রুবিতে যদি ডাউন পেমেন্ট করতে হয় তাহলে মোটামুটি কত ডাউন করতে হবে?
কত হবে? আটত্রিশে সাড়ে সাত হাজার, আট হাজার, below ten thousand।
Below ten thousand down payment করলে কিন্তু গাড়ি বাড়িতে চলে যাবে।
একদম একদম।
আর একটা ইন্টারেস্টিং জিনিস তুমি দেখাতে দেখাবে বলছিলে।
আর একটা জিনিস তোমাদেরকে দেখাই সবাইকে, আমরা একটা নতুন জিনিস নিয়ে একটু স্টার্ট করেছি, সেটা হচ্ছে মার্কেটে তো আয়ন ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি খুবই চলে।
হুম হুম একদম। হ্যাঁ,
আমরা এবার একটু ফেরোফসফেট ব্যাটারি নিয়ে কাজ করতে চাইছি, যার লংজিভিটি লিথিয়াম আয়নের থেকে অনেক বেশি, এটা সবাই জানে মোটামুটি।
যার লংজিভিটি অনেক বেশি, অনেক বেশি, রাইট, একদম। হ্যাঁ, বেসিক্যালি আমরা এতদিন সেল দেখে এসেছি যেটা অনেকটা ছোট সেল দেখে এসেছি, বাট এবারে সেলটা সাইজটা দেখিয়ে দিই।
তো এটা
এটা কি? এটা তো এবারে
এটা ছুঁড়ে মারলে লোক মরে যাবে। এটা দেখো এখানে লেখাই আছে
হ্যাঁ, না লেখা ফেখা কিছু দেখানোর দরকার নেই।
না, তবুও দেখিয়ে নাও। এটা দেখো কিন্তু পনেরো অ্যাম্পিয়ারের সেল আছে, সিক্স অ্যাম্পিয়ারের সেল কিন্তু আমরা ইউজ করছি না।
পনেরো অ্যাম্পিয়ারের সেল আছে, সিক্স অ্যাম্পিয়ার, আড়াই অ্যাম্পিয়ার, তিন অ্যাম্পিয়ার অনেকে ইউজ করে।
কারণ যত সরু সেল তুমি ইউজ করবে, ভাবো না এটা যদি পনেরো হয়, সিক্স মানে আড়াই গুণের অর্ধেক, এক ভাগ আর কি, তাহলে সেই সেলটা কত সরু হবে, তার লোড ক্যাপাসিটি কতটুকু থাকবে,
হ্যাঁ, অর্ধেক, একদম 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 সেটাই। এই ব্যাটারি, এইরকম ব্যাটারি যদি মানে পুরো একটা ব্যাটারি প্যাক তৈরি হয় তাহলে সেটার ক্ষমতা অনেকটাই বেশি হবে।
অনেক বেশি হবে।
একদম।
তো এখানে দেখো এফএস মানে মিনস ফসফেট, এটা আছে পনেরো হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, ঠিক আছে, থ্রি পয়েন্ট টু ভোল্টের, এবং বিএসআই বিআইএস অ্যাপ্রুভ ছ দু হাজার চব্বিশ ছয় দু হাজার চব্বিশ, মানে রিসেন্ট ব্যাটারি এসছে আর কি লট।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম
তো আমরা কি করছি, আমাদের অত বড় সেট আপ ফেট আপ এখন বানাতে চাইছি না।
হুম
আমরা যেটা ব্যাটারির মধ্যে মেইন জিনিস, ধরো বিএমএস, বিএমএসটাও দেখিয়ে দিই তোমাকে একবার।
বিএমএস একদম।
এটা স্মার্ট বিএমএস,
একটু ঘোরাও, মানে আমরা বিএমএস দেখেছি অন্য রকমের, মানে এটা অন্যরকম দেখতে পাচ্ছি।
এটা স্মার্ট বিএমএস আছে একদম অ্যাক্টিভ বিএমএস যাকে বলে।
হুম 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 আচ্ছা, নিচে আবার এটা কি রয়েছে?
আচ্ছা, এইটা হচ্ছে তোমার বার্জার, সেফটি বার্জার।
এটা বার্জার, মানে ব্যাটারি একদম। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে হিট সেন্সার,
আচ্ছা, হিট সেন্সারও রয়েছে।
হিট সেন্সার।
আচ্ছা, ব্লুটুথ সবই আছে।
এটা হচ্ছে ব্লুটুথ। হ্যাঁ, মানে কানেক্টিভিটির দিক থেকে কোনো কিছুতে কম্প্রোমাইজ করছি না।
হুম
বাকি তো কিউআর কোড যেরকম থাকে, এইটারই ধরো বড় ভার্সনটা ব্যাটারির গায়ে চিটিয়ে যাবে।
হুম হুম হুম
তো এটা হচ্ছে তোমার একটি মানে একদম স্মার্ট বিএমএস, আর এইটা হচ্ছে তোমার পনেরো অ্যাম্পিয়ারের ফসফেট সেল।
হুম ফসফেট সেল আর কি।
এবার এই সেলটা দিয়ে আমরা ব্যাটারি বানাচ্ছি, দুটো ব্যাটারি বানাচ্ছি। একটা হচ্ছে যেহেতু পনেরো অ্যাম্পিয়ারের সেল সেহেতু তিরিশ আর নাহলে পঁয়তাল্লিশ, তাছাড়া তো উপায় নেই।
পঁয়তাল্লিশ একদম, হ্যাঁ।
এবার ষাট তিরিশটা দিয়ে আমরা মার্কেটে আসার চেষ্টা করছি।
হুম হুম ষাটত্রিশটাই একদম মানে ঠিকঠাক মানে।
সরি, সাত ষাট তিরিশ নয়, আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে সাতষট্টি ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার, sixty seven volt তিরিশ অ্যাম্পিয়ার।
আচ্ছা, সাতষট্টি ভোল্ট তিরিশ ampere
তাতে করে তোমার অ্যাভারেজলি যদি হাজার ওয়াটের মোটর হয় মোটামুটি একশোর কাছাকাছি মাইলেজ দেবে, আর যদি বারোশো ওয়াটের মোটর হয় তাহলে ওই পঁচাশি থেকে নব্বই এর কাছাকাছি মাইলেজ দেবে, ওই রকম মাইলেজ দেবে।
মাইলেজ পাবে আর কি। হুম, আশি নব্বই, আশি নব্বই। হুম
তো আমরা এখনো হিউজ সেট আপ কিছু বানাইনি, আমরা শুধু সেলটাকে নিয়ে এসেছি আর বিএমএসটাকে নিয়ে এসেছি, এই দুটোই যেহেতু মেন, নিয়ে এসে আমরা লোকালে এটাকে অ্যাসেম্বলিং করাচ্ছি।
হুম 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 হুম
কারণ এটাতে অ্যাসেম্বলিং শুধু এই দুটো দিয়েই তো ধরো ব্যাটারি প্যাক তৈরি হয় না, আরো অনেক জিনিস লাগে, ইকুইপমেন্ট আছে, সেট আপ আছে, অনেক জিনিসপত্র আছে, মিস্ত্রি আছে।
একদম। হুম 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 একদম। হুম
তো অত হিউজ ইনভেস্টমেন্টে আমরা এখনো যাইনি, ছোট করে আমরা ট্রাই করে দেখছি, যদি মার্কেটে আগামী দিনে রেসপন্স আসে ভালো, হোপফুলি আসবেও। কারণ
প্রাইসটাও নিশ্চয়ই ঠিকঠাক হবে না মানে এরকম?
একদম আমি বলেও দিচ্ছি, আমরা তিনটে গাড়িকে সিলেক্টও করেছি, কারণ এরা বুঝতেই পারছে এই ধরনের সেল যখন খাপ কেসে বসবে তখন কেসটা অটোমেটিক বড় হবে, তো সব গাড়ির ভেতরে সেই কেসটা ঢোকাটা অতটা ইজি নয়।
আচ্ছা, বড় হবে, রাইট, একদম ইজি নয়।
তো আমরা দুটো তিনটে গাড়িকে সিলেকশন করেছি ইয়ের জন্য।
তো যে দুটো গাড়ি আছে সেই দুটো গাড়িও বলে দাও।
হ্যাঁ, সে দুটো গাড়িও বলে দিচ্ছি।
হুম,
মোটামুটি ধরো যে লিবার্টি মডেলটা রয়েছে আমাদের,
আচ্ছা, মানে বড় গাড়িটা আর কি।
হ্যাঁ বড় গাড়ি এটা অ্যাস্টার লিবার্টি, লিবার্টির ভেতরে জায়গাটা অনেকটা বড় আছে, এতে মোটামুটি তোমার সাতষট্টি ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আরামসে ঢুকে যাবে।
হুম, অ্যাস্টার লিবার্টি, হ্যাঁ বড় আছে। হুম,
তো এই গাড়িটা আর অ্যাস্টারের অ্যাফেয়ার
অ্যাফেয়ার, আচ্ছা, মানে অ্যাস্টারের দুটো মডেলই হচ্ছে এটা করা যাবে আর কি।
করা যাবে, অ্যাস্টারের এই দুটো মডেল
টুনুয়ালের গাড়িটা করা যাবে না? টুনুয়াল আলফা প্রো যেটা রয়েছে।
আলফা প্রোর ভেতরে অতটা জায়গা নেই।
আচ্ছা,
আর একটা যেটা আমরা চেষ্টা করছি র্যামির ভেতরে, র্যামি র্যামির ভেতরে কিছুটা স্পেস আছে, র্যামির ভেতরে ঢুকে যাওয়ার একটা প্রবাবিলিটি আছে।
র্যামি, র্যামিতে স্পেস আছে। আচ্ছা, তো তুমি যদি দুটো মডেলই বলে দাও তাহলে একটা অ্যাভারেজ লোকে আইডিয়া করতে পারবে।
না, আমি তিনটে মডেলই মোটামুটি বলে দিচ্ছি। ধরো তিনটে মডেলের মধ্যে র্যামিটা নিয়ার অ্যাবাউট দাম আসবে তোমার সাতষট্টি ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ারে যদি হয় তাহলে পঁয়ষট্টি থেকে ছেষট্টির মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে এমনি যদি লিড এসির প্রাইসটা কত ছিল একবার যদি রিপিট করে দাও।
লিড অ্যাসিডের প্রাইস হচ্ছে তোমার ফর্টি থ্রি ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, তাহলে মোটামুটি কুড়ি একুশ হাজার টাকার মতো এক্সট্রা হয়তো পড়তে পারে।
এবার তুমি হিসাব করো না, তুমি যদি একটা ষাট ভোল্ট চৌত্রিশ অ্যাম্পিয়ার মানে একশো কিলোমিটার মাইলেজ, আমাদের যে চৌত্রিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করি তাতেই একশো কিলোমিটার মাইলেজ দেয়, এটা আমরা কাস্টমারের কাছ থেকে রিভিউ পেয়ে গেছি।
একশো একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চৌত্রিশ অ্যাম্পিয়ারের যদি ব্যাটারি, কারণ তোমার সামনে তো একজন ফোন করে বলেছিল, তো এটা পাওয়া যায়।
বলেছিল, রাইট, একদম, মানে এটাও পাওয়া যায় এগুলো আর কি। হুম,
তো চৌত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি যদি তুমি লাগাও সেক্ষেত্রে র্যামিতে তোমার হার্ডলি দাম আসবে তখন ওই তেষট্টি এরকম চৌষট্টি এরকম দাম আসবে, যেহেতু আমরা good quality lithium ion use করি।
হ্যাঁ একদম, একদম, হুম,
তো তোমার পাঁচ হাজার টাকা যদি বাড়ে, তোমার এক এক এই সেলগুলো লাইফ সাইকেল কোম্পানি ক্লেম করছে আড়াই হাজার, আমরা আড়াই হাজার বাদ দিলাম, আমরা দু হাজার ধরি।
অনেক বেশি, আড়াই হাজার, রাইট। হুম, আর আয়নের সেরকম লাইফ সাইকেলও পাওয়া যায় না,
আয়নের তো এত লাইফ সাইকেল নয়, তো আমরা দু হাজার ধরছি। আর তুমি এটাতে মাইলেজটা আশি ধরো average, eighty into two thousand মানে one lakh sixty thousand kilometre.
আশি ধরো, রাইট। হুম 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 মানে গাড়ির দাম উঠে গিয়ে ব্যাটারির দাম উঠে গিয়ে আরো ব্যাটারি অনেকদিন চলবে।
ওয়ারেন্টি আমরা স্ট্যান্ডার্ড তিন বছরেরই দিচ্ছি ব্যাটারিতে, ঠিক আছে না?
হুম
তিন বছরের যেটা ওয়ারেন্টি থাকে। এইবার কারোর বক্তব্য থাকতে পারে যদি এতদিনই যায় তাহলে ওয়ারেন্টি কেন বড় হবে না?
একদম
তার প্রথম কারণ হচ্ছে ওয়ারেন্টি বাড়ালেই কিছু দাম ব্যাটারি বাড়তে শুরু করে।
একদম, হ্যাঁ
এবার কারোর যদি মনে হয় যে আমি ওয়ারেন্টিটা এক্সটেন্ড করব, সেক্ষেত্রে অন টেবিল বসলে আমরা তার জন্য এক্সট্রা প্রাইস নিয়ে ওয়ারেন্টিটা এক্সটেন্ড করে দেবো, সেটাও নিশ্চয়ই করা যাবে।
সেটা করা যাবে, তাই তো? বাহ, এ মানে
কিন্তু স্ট্যান্ডার্ড যে প্রোটোকল যেটা মার্কেটে চলে সেই প্রোটোকলই আমরা ব্যাটারিটাকে রাখছি।
হুম, তো এটা কবে থেকে পাবে আগে সেটা বলো।
দেখো মোটামুটি প্যাক বানানো হয়ে গেছে, ঠিক আছে না?
আচ্ছা হুম
ব্যাটারি প্যাক বানানো হয়ে গেছে, আমরা নিজেরা টেস্টিং করছি এখন।
আচ্ছা
তো ছোট জিনিসগুলো আমি হাতে করে অল্প করে দেখিয়ে দিলাম, কারণ আমি তো প্রথমেই বলে দিয়েছি আমরা জাস্ট এটাকে নিয়ে এসে অ্যাসেম্বলিং করছি এবং আমরা করছি,
হুম হুম অ্যাসেম্বল সবাই করে, মানে ব্যাটারি তো চায়না থেকে ডিরেক্ট আসে না, সবই সেলগুলো চায়না থেকেই আসে ম্যাক্সিমাম।
হ্যাঁ, এবং অ্যাসেম্বলিংটাও একজনের মারফত করাচ্ছি আমরা, কারণ ওই হিউজ সেট আপটা আমি এখন এই মুহূর্তে বানাতে চাইছি না, অনেকটা ইনভেস্টমেন্ট আছে।
এবার আচ্ছা, ইনভেস্টমেন্টটা অনেক টাকাই হয়ে যায়,
যদি রেসপন্স হয় ভালো তখন নিশ্চয়ই সেই ব্যাপারটা চিন্তা ভাবনা করা যাবে মার্কেটে।
চিন্তা ভাবনা করবে একদম একদম।
তো এখন মোটামুটি ব্যাটারি প্যাকটা আমরা টেস্টিং করছি এবং টেস্টিং এ প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মতন হয়েও গেছে, তার জন্যই এটা আজকে
হ্যাঁ, তো ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে কি এটা পেতে পারে?
মোটামুটি
মানে কল কল করলে পেতে পারে আর কি।
মোটামুটি পেয়ে যাবে। Ninety five percent testing positive, আর পাঁচ পার্সেন্ট হয়ে গেলেই আমরা মার্কেটে ছেড়ে দেবো।
আচ্ছা চলো, এটা গেল আমাদের র্যামিতে দেখলাম। এবারে আমরা অ্যাস্টার অ্যাফেয়ার আর তোমার আর একটা যে অ্যাস্টারের মডেল রয়েছে লিবার্টি, সেটা বলে দাও।
লিবার্টি, লিবার্টিতে তোমার এটা মোটামুটি প্রাইসটা আসবে তোমার ওই নিয়ার অ্যাবাউট ধরে নাও seventy five seventy five thousand hundred kilo তিরিশ অ্যাম্পেয়ার, সাতষট্টি ভোল্ট তিরিশ অ্যাম্পেয়ার, একশো যাবে না, পঁচাশি থেকে নব্বই এক্সপেক্ট করতে হবে, কারণ দুটোই বারো ইঞ্চি হুইল তো, ওই জন্য ওইটা এক্সপেক্ট করতে হবে।
seventy five thousand পেয়ে যাবে, সাতষট্টি ভোল্ট তিরিশ অ্যাম্পেয়ার। এটাতে মাইলেজ একশো যাবে না, এটাতে আশি নব্বই, পঁচাশি থেকে নব্বই একদম। হ্যাঁ, আর বারোশো মোটরও রয়েছে এটাতে একদম।
বারোশো মোটরও আছে। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে সেলগুলো আমরা যখন মেপে দেখেছি, ধরো তিরিশ অ্যাম্পিয়ার বললে এখন নতুন অবস্থায় সেলগুলো একত্রিশ পয়েন্ট থ্রি এরকম ছাড়ছে এবং একটু বেশিই ছাড়ছে।
হুম হুম, মানে একটু বেশিই পাচ্ছে আর কি।
আর যা এটুকু মানে যেটুকু ইম্পোর্টারদের সঙ্গে মানে যারা দিচ্ছে আর কি তাদের সঙ্গে যেটুকু কথা হয়েছে, তারা যেটুকু আমাদেরকে বলছে আর কি ইউজে, যে মোটামুটি এই একত্রিশ পয়েন্ট এটাই নাকি আর দু আড়াই বছর টানবে,
হুম, হতেই পারে, না আর কিছু নেই, আরামসেই যেতে পারে।
মানে কোয়ালিটি সেই লেভেলেরই আছে। এবার দেখা যাক,
আরে এরকম সেল আজ পর্যন্ত কেউ দেখেনি, এত বড় সেল, এই যে সেলের সাইজটা এত বড় সেল কেউ দেখেনি কোনোদিন তো।
তো ওই জন্যই ইন্ট্রোডিউস করালাম। আমরা সিক্স অ্যাম্পিয়ার করবো ভেবেছিলাম, সিক্স অ্যাম্পিয়ার করলে কি হয় তোমার চব্বিশ অ্যাম্পিয়ার তিরিশ অ্যাম্পিয়ার এগুলো করা যায়, ছাব্বিশ অ্যাম্পিয়ার, কিন্তু সিক্স অ্যাম্পিয়ারের সেলটা ঠিক মনোপ্রুত হচ্ছে না, এটাই হচ্ছে সমস্যা।
হ্যাঁ একদম, হুম একদম। না এটাই একটা মার্কেট আসবে যখন একটু ভালো কিছুই মার্কেটে নতুনত্ব আসা উচিত আর কি,
হ্যাঁ সেইটাই, কারণ দামটা ধরো দু পাঁচ হাজার টাকা ডিফারেন্স হবে, কিন্তু কোয়ালিটিটা অনেক বেটার।
অনেক বেটার পেয়ে যাবে।
এটা ছোটখাটো ডাইনামাইট দেখো
আর আয়নের থেকে আর আয়নের থেকে অনেক বেশি লাইফ সাইকেলও পেয়ে যাচ্ছে এটাতে, ওয়েটও ভালো আছে, সেটা ভিডিওতে ওয়েট বুঝতে পারবে না, যারা আসবে তাদের হাতে ধরিয়ে দেবে এটাকে।
এক্স্যাক্টলি, এবং ব্যাটারিটার ওয়েট দেখো তুমি কত, প্রচুর ওয়েট। আর তোমার স্টারটা মোটামুটি ধরো দাম আসবে ওই রাফলি সিক্সটি এইট সিক্সটি নাইনের মতো।
মানে সবই মোটামুটি সত্তর আশি হাজার টাকার মধ্যেই পেয়ে যাবে।
আশি হাজার যাবে না কেউ, আশি
আর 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 যাদের ব্যাটারি আরও পঁয়তাল্লিশ এম্পিয়ার দরকার পেয়ে যাবে আর কি।
পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারিও পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু সমস্যা হচ্ছে পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারিটা প্যাকটা এতটাই হিউজ হচ্ছে, সেই ব্যাটারিটা ভরার মতো কোনো গাড়ি আমি পাচ্ছি না।
হুম, বুঝতে পারছি,
যখন কন্টেনারটা সেই লেভেলের পেয়ে যাবো তখন পঁয়তাল্লিশ ষাট সাতষট্টি ভোল্ট পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি মানে হচ্ছে ফেরোফসফেট এই ব্যাটারি যদি হয় সেই গাড়িটা একশো সত্তর কিলোমিটার মাইলেজ দেয়, একশো,
একদম একশো সত্তর কিলোমিটার মানে সেটা পাবে, মানে আপকামিং ডেজে কারো রিকোয়ারমেন্ট থাকলে পেয়ে যাবে আর কি।
সেটাও হবে, সেটাও পাওয়া যাবে
কারণ এই যে লিবার্টি মডেলটা এসে এটা অনেকে চায় একটু হাই মাইলেজে নিতে, তো যারা চাইবে তাদের পেয়ে যাবে আর কি।
আরামসে। একশো সত্তর মাইলেজ মানে not a matter of joke
সেটাই তো, চোখ বন্ধ করে চালাও এখন, হ্যাঁ হার্ড মোডেই চালাও, দেড়শো দেড়শো পেয়ে যাবে,
একদম। আর সব দেড়শো একশো ষাট পাও, প্লাস তোমার ব্যাটারি নিয়ে কোনো চাপ নেই। দু হাজার সাইকেলের ব্যাটারি তুমি হিসাব করে দেখো না, তিনশো তিনশো পঞ্চাশ দিন করে যদি তোমার গাড়ি চলে বছরে, মোটামুটি ছ বছরে দু হাজার হয়
গাড়ির দাম উঠে যাবে আর কি। একদম সাইকেল, এটাতে সাইকেল অনেক বেশি। তো মোটামুটি ভিডিও আমরা এন্ডের দিকে চলে এলাম, আর ফিনান্সটাও এখন তো আরামসেই ফিনান্সও হয়ে যাচ্ছে, আর নতুনত্ব একটা জিনিসও চলে এলো।
একদম। ফিনান্স নিয়ে কোনো চাপ নেই। হ্যাঁ,
ভিউয়ারদের জন্য কিছু মেসেজ দিয়ে দাও।
একবার আসুন দেখুন ওলাতে যে অফারটা দিয়েছি, আশা করি আমার মনে হয় ওলাতে কোম্পানি তো দেয় না, আপনারা যতই এক্সপিরিয়েন্স কিছুই দেয় না, দুটো হেলমেট কিনতে গেলে পয়সা নেয়।
হুম, একদম, হ্যাঁ কোম্পানি কিছুই দেয় না।
তো আমরা আমাদের তরফ থেকে ছোট্ট একটা অফার দেওয়ার চেষ্টা করেছি কয়েকদিনের জন্য, একটা টেন গ্রামের সিলভার কয়েন এবং দুটো হেলমেট। এবং এটা শুধু যে আপনি প্রিমিয়াম মডেলটা কিনলেই পাবেন তা না, একদম যেটা বেস্ট মডেল সেটা নিলেও পাবেন, প্রিমিয়াম মডেল নিলেও পাবেন।
আচ্ছা তুমি তো OLA নিয়ে তো অনেক কথা বলছো, নিজের গাড়িগুলো নিয়ে একটু বলো। হ্যাঁ, নিজের গাড়িতে কি অফার দেবে?
আমার গাড়িতে অফারগুলো, আমাদের যে গাড়িগুলো আছে সব গাড়ি তো আমার, ওলাটাও আমার এখন।
হ্যাঁ না, তুমি তোমার বেসিক্যালি যেটা নিয়ে এতদিন চলছিল সেটাতে অফারটা বলে দাও। OLA দুটো হেলমেট দিচ্ছ, এগুলোতে কি দেবে?
এইগুলো তো ধরো মোটামুটি যেগুলো রুবি বা ইয়েতে আমার পক্ষে কিছু দেওয়া সম্ভব নয়
রুবি বা নিওতে
নিয়ত, এগুলো তো জানোই তুমি তো ভালো করে জানো যে বটম লাইনে দাঁড়িয়ে থাকে ওটা। আমার র্যামি থেকে মোটামুটি সব বাইকের জন্য হেলমেট কম্পালসারি, কমপ্লিমেন্টারি ওটা থাকবে।
র্যামি থেকে দেবে তাই তো? একটা করে হেলমেট দিয়ে দেবে। যাক ঠিক আছে,
আর ইয়ে লইবিতেও তাই, লইবিতে দুটো হেলমেট কমপ্লিমেন্টারি।
দুটো হেলমেট কমপ্লিট।
আর ওলাতে যেরকম থাকে eight years warranty, battery warranty, একদম এইট ইয়ার্স ব্যাটারি ওয়ারেন্টি, কোনো চাপ নেই একদম।
হুম, তো চলো ভিডিওটা শেষ করি।
একদম আসতে বলবো সবাইকে, আসুক, ট্রাই করুক,
এটা এখানেও ভিজিট করুক আর বর্ধমানেও ভিজিট করুক।
একদম দু জায়গাতেই ভিজিট করুক। বর্ধমানে OLA পাওয়া যাবে না, এখানে ভিজিট করুন।
হুম।
এখানে মোটামুটি প্রায় ছোট থেকে একদম প্রিমিয়াম রেঞ্জ পর্যন্ত রাখার চেষ্টা করেছি, সবটা কভার করার চেষ্টা করেছি। এবার এসে কথা হোক, দেখা হোক, তারপর বাকি কথা ডিসকাস হবে। Thank you.